নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আদা, রসুন, পেঁয়াজ ফ্রিজ ছাড়াই সারা বছর জুড়ে কিভাবে সংরক্ষণ করে রাখা যাবে এবং বাটাবাটি ঝামেলা ছাড়াই রান্নার কাজে ব্যবহার করা যাবে। কখনো কখনো আদা, পেঁয়াজ, রসুনের দাম অনেক বেড়ে যায়, তখন চড়া দামে বাজার থেকে আদা, পেঁয়াজ, রসুন না কিনে এইভাবে সংরক্ষণ করে রাখলে সারা বছর জুড়ে বাটাবাটির ঝামেলা ছাড়াই যখন খুশি রান্নার কাজে ব্যবহার করতে পারবে। সেই পদ্ধতিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আশা করি আমার এই আজকের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। চলুন, প্রথমে আমি পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি এরকম করে। একইভাবে সবগুলো পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব। পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে নিলে কাটার সময় আর পেঁয়াজের ঝাঁঝটা চোখে লাগবে না। পেঁয়াজগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো এরকম করে পাতলা পাতলা করে কেটে নিলাম। সবগুলো পেঁয়াজ এরকম পাতলা পাতলা করে কেটে নেব। সবগুলো পেঁয়াজ একইভাবে কেটে নিয়েছি। এবার আদাগুলো ধুয়ে আদাও খোসা ছাড়িয়ে নেব।
আদাগুলো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার খোসা ছাড়িয়ে নেব। আদাগুলো খোসা ছাড়িয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নেব। আদাগুলো খোসা ছাড়িয়ে একইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। সবগুলো আদা একইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নেব। রসুনের ওপরে খোসাটা ছাড়িয়ে নিলাম। তারপরে এবার কোয়াগুলো এরকম করে বের করে নিচ্ছি। রসুনের কোয়ার ভিতরে যে এই যে শক্ত অংশটা, এটা বাদ দিয়ে দেবো। আর এই যে গোড়াটা বাদ দিয়ে দিচ্ছি, শুধু কোয়াটাই নিচ্ছি। এইভাবে সবগুলো রসুনের কোয়া ছাড়িয়ে নিচ্ছি। রসুনের গোলার ভিতরে যে শক্ত অংশটা থাকে সেই অংশটা বাদ দিয়ে দিচ্ছি, আর এই গোড়াটা বাদ দিয়ে দিচ্ছি, আর এই রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার রসুনের কোয়াগুলো মিক্সার জারের মধ্যে দিয়ে আধা থেতো করে নেব। রসুনের কোয়াগুলো আধা থেতো করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি।
রসুনের কোয়াগুলো আধা থেতো করে নিয়েছি আর থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি। এবার কড়া রোদে শুকিয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা এইভাবে কড়া রোদে দিয়ে পেঁয়াজ, আদা, রসুন একদম শুকিয়ে নেব ভালো করে। রসুন, পেঁয়াজ, আদা দুদিন কড়া রোদে শুকিয়ে নিয়েছি। এই দেখুন ওদের কতটা মুচমুচে হয়েছে। একদিনের রোদে আমার শুকায়নি, দুদিন লাগছে শুকাতে। এখন আমি মিক্সার জারে দিয়ে দেবো। এই দেখুন সব কিছু কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন ভেঙে যাচ্ছে। এই আদাটাও এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর শুকিয়েছে। এখন আমি মিক্সার জারে শুকিয়ে নেওয়া রসুন মিক্সার জারে ঢেলে দিচ্ছি, গুঁড়ো করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন মিক্সিতে গুঁড়ো করে নেব। রসুন মিক্সার জারে দিয়ে মিক্সিতে দিয়ে তারপর ভালো করে ডাস্ট করে নিয়েছি। রসুন মিক্সিতে ডাস্ট করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা কি সুন্দর ডাস্ট হয়েছে। এবার চালনিতে চেলে নেব। রসুন ডাস্ট ভালো করে চেলে নিলাম। এবার শুকনো করে নেওয়া পেঁয়াজ মিক্সিতে ডাস্ট করে নেব। মিক্সার জারে দিয়ে দিচ্ছি। সবটা শুকিয়ে নেওয়া পেঁয়াজ মিক্সার জারে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার মিক্সিতে ডাস্ট করে নেব।
ডাস্ট করে নেওয়া পেঁয়াজটা সুন্দর গুঁড়ো হয়েছে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর ডাস্ট হয়েছে। ডাস্ট করে নেওয়া পেঁয়াজটাও চেলে নেব চালনিতে, চেলে নিচ্ছি। ডাস্ট করে নিয়ে পেঁয়াজও চেলে নিয়েছি। এবার শুকিয়ে নেওয়া আদাটাও ডাস্ট করে নেব, মিক্সার জারে দিয়ে দিচ্ছি। ঢাকনা বন্ধ করে দিচ্ছি। এবার ডাস্ট করে নেব আদা। এবার ডাস্ট করে নেওয়া আদাটাও চেলে নেব। এই দেখুন বন্ধুরা, আদাটাও কি সুন্দর ডাস্ট হয়েছে। এবার চেলে নিচ্ছি। ডাস্ট করে নিয়ে আদাটাও চেলে নিচ্ছি। ডাস্ট করে নিয়ে আদাটাও চেলে নিলাম। এবার ডাস্ট করে নেওয়া আদা, পেঁয়াজ, রসুন একে একে বাটিতে তুলে নেব। এখন আমি ডাস্ট করে নেওয়া আদা বাটিতে তুলে নিচ্ছি। আদা ডাস্টের পর এবার পেঁয়াজের ডাস্টটা বাটিতে তুলে নিচ্ছি। পেঁয়াজের ডাস্টটা বাটিতে তুলে নেওয়ার পর এবার রসুনের ডাস্টটা বাটিতে তুলে নিচ্ছি।
আপনারাও আমার মতো আদা, পেঁয়াজ, রসুনের ডাস্ট করে কাচের কন্টেনারে রেখে ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করে রাখতে পারবেন আর সারা বছর জুড়ে রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। আর বাটাবাটির ঝামেলা ছাড়াই রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। আদা, পেঁয়াজ, রসুন সংরক্ষণের এই পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।